আজকে আপনাদের শোনাব নরেন্দ্রনাথ মিত্রের একটি গল্প। গল্পটির নাম কৃতজ্ঞ। লোকটি একেবারে গা ঘেঁষে দাঁড়ালো। নিম পাউডার নেবেন স্যার? 2 আনায় 3টে। সবুজ রঙের ছোট ছোট কটি মাজনের কৌটো লোকটি আমার প্রায় নাকের ডগায় এনে তুলে ধরল। ভুরু কুঁচকে দুপা পিছিয়ে বললাম, না না, পাউডার আমার চাই নে। লোকটি পায়ে পায়ে এগিয়ে এলো। নিন না স্যার, এসব জিনিস তো দরকার হয়, আর আপনাদের তো লাগেই মাজন। পাঁচটা দোকান থেকে তো কেনেনি, যদি গরিব মানুষের থেকে নিতেন তাহলে দুটো পয়সা আসতো। রুক্ষস্বরে ধমক দিয়ে উঠলুম, বলছি তো এসবের আমার দরকার নেই। মেজাজ আমার সেদিন একটু বিগড়েই ছিল। বেলা 12টার কাছাকাছি, যেমন রোদ তেমনি গরম তেমনি ভিড়, ছুটির দিনেও স্বস্তি নেই। আধা আত্মীয় সম্পর্কের এক মক্কেলের সঙ্গে কনসালটেশনের জন্য যেতে হয়েছিল সেই ভবানীপুরের সিনিয়রের কাছে। গল্পে গল্পে বেলা দুপুর। আসল কথা সামান্যই হলো, কেবল ছোটাছুটি সার। এদিকে মক্কেলের যা অবস্থা আর যা সম্পর্ক, তাতে প্রাপ্তিযোগের আশা খুব একটা বেশি রাখা চলে না। মনের মধ্যে সেই বিরক্তিটাই আমার ছিল। নিন না স্যার, দয়া করে একটা। ফিরে তাকালুম। ভেবেছিলাম ধমক খেয়ে বোধহয় লোকটা সরে গেছে। তা নয়, বললুম, মিছে কেন বিরক্ত করছো ভাই? বলেছি তো পাউডার পেস্টে আমার দরকার নেই, নিমের ডাল দিয়ে আমরা দাঁত মাজি। আমার দাঁত মাজার উপকরণ সম্পর্কে লোকটির জানার বিন্দুমাত্র উৎসুক ছিল না বা কৌতূহলও দেখালো না। তার বদলে বলল, কাল সারাদিন ছেলেপুলে নিয়ে না খেয়ে আছি স্যার। এবার লোকটির দিকে ভালো মতো তাকালুম। বয়স 30 থেকে 40-এর মধ্যে, মুখ ভরা খোঁচা খোঁচা দাড়ি, দুই গালের দুই গর্ত, তাতে বিন্দুমাত্র ঢাকা পড়েনি। চোয়ালের দুটো হাড় উঁচু হয়ে বেরিয়ে এসছে। গায়ে সাদা রঙের একটা ময়লা পাঞ্জাবি, তারও আবার ঘাড়ের কাছটা ছিঁড়ে গেছে।
পরনের কাপড়খানি দিব্যি ম্যাচ করেছে জামার সাথে, পায়ে জুতো নেই। আর কাল সারাটা দিন না খেয়ে থাকলেও কোনোদিন যে পেট ভরে খেয়ে থাকে চেহারা দেখলে সেটা মনে হয় না। পকেট থেকে একখানা দুয়ানি বার করে বললাম, এ নাও। লোকটি এবার মাজনের কৌটো হাতে দিতে গিয়ে গেল। আমি বললুম, না থাক। লোকটি মোটেই বিস্মিত হলো না, কোনো রকম সংকোচ কি অপমানের চিহ্নও দেখলুম না তার মুখে। মনে মনে নিজেই একটা লজ্জার অস্বস্তি বোধ করলুম। এর থেকে বোধহয় মাজনটা নিলেই ভালো ছিল। শ্রেয় ছিল দানের চেয়ে বিনিময়, তাতে দুজনেরই মর্যাদা রক্ষা হতো। লোকটি কিন্তু দুয়ানা পেয়ে সঙ্গে সঙ্গে চলে গেল না, আমার পেছন পেছন নেমে হাঁটতে লাগলো। একটু অস্বস্তি বোধ করলেও আমি আর কথা বললুম না, থাক যত খুশি হাঁটুক, আমার যা দেওয়ার দিয়েছি, আর কিছু চাইতে পারবে না আমার কাছে। পিছন পিছন দেখছি এসেই যাচ্ছে আমার সঙ্গে। তখন মনে হলো একটা দুটো কথা বললে সঙ্গত হয়। কোনো কিছু না ভেবে জিজ্ঞেস করলুম, কি কিরকম ইনকাম হয় এসব মাজন টাজন বেচে? সঙ্গে সঙ্গে জবাব এলো, কিচ্ছু হয় না বাবু, টাকায় চারানা করে কমিশন দেয়। এই একটি টাকা বিক্রি করতে আমার জিভ বেরিয়ে যায়, কেউ কিনতে চায় না, সবাই বলে মাজনের দরকার নেই। বলুন দেখি, কারোরই যদি দরকার না থাকে তাহলে আমাদের সংসার চলে কি করে? বললুম হুম। তারপরে তাড়াতাড়ি ঢুকে পড়লাম গলির মধ্যে। ভাবলাম এবার লোকটি চলে যাবে, কিন্তু তা হলো না। লোকটি আমার পিছনে পিছনে কাঁদো কাঁদো স্বরে বলল, বলতে পারেন কি করব আমরা? চুরি করব, ডাকাতি করব, নাকি গলায় দড়ি দিয়ে সব জ্বালা মেটাবো? লোকটির কান্নার সুরের মধ্যে এমন কিছু ছিল যাতে মুখ ফিরে তার দিকে না তাকিয়ে পারলুম না। দেখলুম তার কালো শুকনো ঠোঁট দুটোয় অভিমান আর অসহায়তা যেন ফুলে উঠেছে। শীর্ণ শ্রীহীন মুখখানি আরও কুশ্রী দেখাচ্ছে। কোটরগত চোখ দুটো যেন নিষ্প্রভ, তাতে জ্বালা আছে কিন্তু জল নেই। আধ্যাত্মিক, রাজনৈতিক, সমাজনৈতিক অনেক কিছু কথা বলা যেত, অনেক ভবিষ্যৎ আশ্বাস আশা তাও বলা যেত, কিন্তু স্থানকাল পাত্রের কথা ভেবে লোভ সংবরণ করলুম, বাস্তব পরামর্শ দেওয়ার চেষ্টা করলুম। বললুম, অত হতাশ হচ্ছ কেন? মাজনে যদি সুবিধা না হয় তাহলে অন্য কোনো জিনিস ফেরি করো না। আমাদের এই তো আমার কোর্টের সামনে একটা ফলওয়ালা বসে, আখ পেঁপে কেটে কেটে বিক্রি করে। শুনেছি তার 7 আনা 8 আনা এমনকি 1 টাকাও লাভ থাকে।
আমার বক্তব্য শেষ না করতে করতেই কথাটি যেন আমার মুখ থেকে কেড়ে নিল লোকটি। তা তো থাকেই বাবু, খুব থাকে, কিন্তু বাবু ফল কেনার টাকাটা আমায় কে দেবে? কুটুম্ব, স্বজন, চেনা পরিচিত, বন্ধুবান্ধব সবার দৌড়ে দৌড়ে গিয়ে কতবার বলেছি, অন্তত দুটো টাকা তোমরা কেউ দাও, আমি দেখি চেষ্টা করে যদি ফেরাতে পারি নাকি কপাল। কিন্তু সবাই মাথা নেড়েছে বাবু। দুনিয়ায় সবাই স্বার্থপর, স্বার্থপর ছাড়া কেউ কিচ্ছু জানে না, স্বার্থই সব। লোকটির সিদ্ধান্ত নিয়ে আমি আর কোনো কথা বাড়ালুম না। পকেট হাতড়ে একটা 2 টাকার নোট বার করে লোকটির হাতে দিয়ে বললুম, দেখো এ টাকা আমি তোমায় দান করছি নে, তোমার ব্যবসার মূলধন হিসেবে ধার দিচ্ছি। 15 দিনে পারো, 1 মাসে পারো, 2 মাসে পারো, 6 মাসে পারো, এই টাকা আমায় কিন্তু ফিরিয়ে দিয়ে আসবে। লোকটি হাত পেতে 2 টাকার নোটখানা নিয়ে পকেটে রাখল। তারপর উল্লসিত কণ্ঠে বলল, নিশ্চয় নিশ্চয়, আপনার আশীর্বাদ থাকলে 1 মাস 2 মাস লাগবে না বাবু, ঠিক 10 দিনের মাথায় এ টাকা আপনার বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আপনি আপনার নাম ঠিকানাটা দিন। এক টুকরো কাগজে নিজের নাম ঠিকানা লিখে তার হাতে দিয়ে দিলুম। বললুম, দেখব তোমার কথা ঠিক থাকে কিনা। লোকটি দ্বিতীয়বার হেঁট হয়ে আমার পায়ের ধুলো নিল, বলল, আগে তা দেখবেন বই কি, এই শ্রীপতি বিশ্বাস না খেয়ে মরবে কিন্তু কথার খেলাপ করবে না। বাড়ি এসে শ্রীপতি বিশ্বাসের গল্প করলুম স্ত্রীর কাছে। সুরমা বলল, ওই পতির পুণ্যে সতীর পুণ্য, তুমি যদি দান ধ্যান করে শান্তি পাও তাহলে আমি আপত্তি করে পাপের ভাগী হব কেন? সুরমার কণ্ঠে অপ্রসন্নতা। বললুম, না, দান ধ্যানের কথা কে বলল? সুরমা এবার হেসে বলল, ও তুমি বুঝি এখনো আশায় আছো ওই শ্রীপতি তোমার ধার শোধ করতে আসবে, আর শুধু শোধই করবে না, সুদও দেবে তোমায়। আমার তো মনে হয় শ্রীপতিকে বরং তোমার পার্টনার করে নাও বিজনেসের। বিরক্ত হয়ে বললাম, থামো থামো, না হয় গেলই দুটো টাকা, বেচারা ছেলেপুলে নিয়ে একদিন অন্তত দুধ মাছ কিনে খাক, অমন কত দু টাকাই তো বেরিয়ে যায় এক একদিন সিনেমা দেখার উপলক্ষে। সুরমার মুখ গম্ভীর হল। দাম্পত্য কলহের আশঙ্কায় আমি আর কথা বাড়ালুম না।
মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে এই শ্রীপতির কথা আমি বেমালুম ভুলে গিয়েছিলাম। মাঝখানে সুরমা একদিন খোঁচা দিয়ে কথাটা তোলার চেষ্টা করতে আমি সাগ্রহে জানিয়েছিলাম যে চলো এই শনিবার মেট্রোতে সিনেমা দেখে আসি, খুব ভালো বই এসেছে শুনলাম। সুরমা বুঝলো এ ব্যাপারে আমার এখন আগ্রহ নেই। শ্রীপতিকে নিয়ে এই সূক্ষ্ম কলহ আমাদের আর বেশি দিন স্থায়ী হয়নি, কেননা 3-4 দিন পরেই ওই এক শনিবার আমাদের দুজনের সন্ধি হয়েছিল সিনেমা যাব। সেদিন খেয়ে দেয়ে কোর্টে বেরোচ্ছি, তখন প্রায় বেলা 10টা, সদর দরজায় কড়া নাড়ল। সুরমা আমার টাইটা ঠিক করে দিচ্ছিল, তাড়াতাড়ি তার হাত থেকে ছাড়িয়ে নিয়ে বললাম, দেখো কোনো মক্কেল টকেল এলো নাকি। বারান্দায় ঝুঁকে পড়ে আমি জিজ্ঞাসা করলুম, কে? বাবু আছেন? আমি শ্রীপতি। মক্কেল না, কিন্তু তবু আমার মনটা উল্লাসে লাফিয়ে উঠল। সুরমার দিকে চেয়ে সহস্রায় একটা আত্মপ্রসাদে বললাম, দেখো শ্রীপতি এসেছে। তুমি যতই ঠাট্টা করো, মনে মনে আমি ঠিক জানতুম যে ও আসবে এবং টাকা ফেরত দেবে। শ্রীপতি নিচ থেকে আরেকবার প্রশ্ন করল, বাবু আছেন? হ্যাঁ হ্যাঁ আছি আছি, একটু দাঁড়াও শ্রীপতি, যাচ্ছি আমি। সিঁড়ি দিয়ে তত্তর করে নিচে নেমে এলুম। সদর দরজা ভেজানো ছিল, পাট খুলে শ্রীপতির সামনে দাঁড়ালুম। সেই বেশ, সেই ভূষা, সেই সবুজ রঙের নিমের মাজন কতগুলো কৌটো হাতে। বললুম, ব্যাপার কি? হ্যাঁ বলছি বাবু, আগে এক গ্লাস জল পেলে ভালো, বড় ভালো হতো, ভারী পিপাসা লেগেছে। বললুম, জল? ততক্ষণে সুরমা বারান্দায় এসে দাঁড়িয়েছে। কাজের মেয়ে বসন্তকে বললাম, একটু জল এনে দে। কোর্টের বেলা হয়ে যাচ্ছে। আমি বললাম, তাড়াতাড়ি বলো, তোমার ফলের ব্যবসার কি হলো? শ্রীপতি বলল, সেই কথাই তো বলতে এসেছি বাবু, কিছুই হলো না, 2 টাকা 2 টাকাই গেল। সবই অদৃষ্ট বাবু, সব কপাল। ওই দেখে শুনে ফলটা কিনতে পারিনি, পেঁপে আর আনারস দুটোই পচা বেরোলো, 6 গন্ডা 8 গন্ডা পয়সাও বিক্রি হলো না। বলে শ্রীপতি আমার মুখের দিকে তাকালো। আমি গম্ভীর মুখে খালি বললাম, হুম। শ্রীপতি হঠাৎ উৎসাহ পেয়ে বলল, বলছি কি বাবু, এই দয়াই যখন একবার করেছেন অভাগাকে, মানুষ হওয়ার পথটা যখন দেখিয়েই দিলেন, তখন আরেকবার। আমি গম্ভীর হয়ে বললাম, তা কি করতে হবে? ভালো পেঁপে আর আনারস কেনার জন্য আরও 2 টাকা দিতে হবে? শ্রীপতি একটু উৎসাহ পেয়ে গেল, বলল, না বাবু, এসবের মধ্যে আর মাথা দেব না, তার চেয়ে ওই ছেলে মেয়েদের প্যান্ট ফ্রক ফ্রি করে বেশ লাভ হবে। যদি গোটা পাঁচেক টাকা আমায় দেন তাহলে কাজটা শুরু করে দিই।
আশা করি মাসখানেকের মধ্যে আপনাকে ওই 5 আর 2 7 টাকাই ফেরত দিয়ে যাব। ভিতরে ভিতরে চটে গেলেও ভাবভঙ্গিতে আমি সেভাবে ফুটে উঠতে দিলাম না। ঠান্ডা মেজাজে শ্রীপতির সেই ময়লা জামাটির কাঁধের ছেঁড়া জায়গায় হাত রেখে বললুম, শ্রীপতি, আমরা পুলিশ কোর্টের উকিল, চোর, জুয়াচোর, গুন্ডা, বদমাইশ, এই নিয়েই তো আমাদের রাতের কারবার গো। দিনরাত এই সবই করছি। মানুষের মুখ দেখলেই আমরা টের পেয়ে যাই, কথা শোনার দরকার হয় না। সেদিন শিয়ালদা মোড়ে তোমাকে দেখেই আমি চিনেছি, তবুও দুটো টাকা দিয়ে তোমায় একটু পরীক্ষা করছিল। এবার লক্ষ্মী ছেলের মতো যাও, ঘরে যাও, না হলে পুলিশ ডেকে শ্রীঘরে পাঠাবো। শ্রীপতি কিছু বলতে যাচ্ছিল, আমি বাধা দিয়ে বললাম, থাক থাক, তোমাকে কষ্ট করে আর কিচ্ছু বলতে হবে না, আমার বেলা উতরে যাচ্ছে। শ্রীপতি এত সব শুনেও বলল, দয়া করে বাবু একটা টাকা অন্তত দেন উকিলবাবু। এক পয়সাও দেব না, পথ ছাড়ো। শ্রীপতি বলল, তাহলে অন্তত দুটো মাজন কিনে নিন বাবু। আমি ওকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে চট করে বড় রাস্তায় এসে বাস ধরে নিলাম। কোর্ট থেকে ফেরার পর চা খেতে খেতে আরেক দফা বিতর্ক চলল সুরমার সাথে। সুরমা এবার অন্য কথা বলল, টাকা না হয় একটা টাকা দিয়ে দিতে পারতে, অমন অপমান করার কোনো অধিকার তোমার ছিল না। আমি যদি শ্রীপতি হতুম তোমার নামে মানহানির মামলা আনতুম। বললাম, ইস, প্রথম দর্শনেই এত আকর্ষণ, পতির চেয়ে শ্রীপতি প্রিয়তর, তবু যদি চেহারায় একটু শ্রীছাপ থাকত। সুরমা রেগে বলল, গুন্ডা বদমাইশদের পক্ষে ওকালতি করে করে না তোমার স্বভাব নষ্ট করে ফেলেছ। আজকাল যা তোমার মুখের চলন বলন হয়েছে, তোমার সাথে কথা বলাই যায় না। তাছাড়া তুমি শ্রীপতিকে দুটো টাকা দিয়েছো বলে অত মিছিমিছি অপমান করলেই বা কেন? মাথা কিনে নিয়েছো নাকি? বললুম, না, মাথা অবশ্য কিনিনি, কিন্তু কথা হচ্ছে ওই মিথ্যা না বলে যদি সত্য কথা বলতো তাহলে না হয় আর দুটো টাকা দিত। থামো থামো, ছাড়ো। আমাদের এই বাক বিতণ্ডার মধ্যেই চাকর ভজন দাস এসে খবর দিল, একটি মেয়ে ছেলে আপনার জন্য অপেক্ষা করছে বাবু, সঙ্গে 7-8 বছরের একটি বাচ্চাও আছে।
আমার মহিলা মক্কেল মাঝে মাঝে আসে বটে। ভজনকে বললাম, যাও বৈঠকখানায় বসতে বলো। আগে বসতে বললুম, কিন্তু আপনাকে না দেখা পর্যন্ত মেয়ে ছেলেটি শান্ত হতে পারছে না। বললুম, ও তা কোন শ্রেণীর মেয়ে ছেলে? সুরমা বলল, ছাড়ো না, এখন কি এইসব কোন শ্রেণী অত শতই দরকার নেই। ভজন দাস, তুমি মেয়েটাকে ওপরে নিয়ে এসো, নিশ্চয়ই কোনো বিপদে আপদে পড়েছে। মিনিট দুয়েক পরে ভজন দাসের পেছন পেছন এক অবগুণ্ঠিতা স্ত্রীলোক আমাদের দোরের সামনে এসে দাঁড়ালো, সঙ্গে 7-8 বছরের একটা ছেলে। বললুম, ব্যাপার কি? কিন্তু কোনো জবাব দিল না। একটা অস্ফুট কান্নার আওয়াজ এলো যেন। তখন আমি ছেলেটির দিকে তাকিয়ে বললাম, কি হয়েছে খোকা তোমার? আগে আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে। কেন পুলিশে ধরেছে কেন? আগে বাবা চুরি করেছিল। চুরি তো বাবা আরো কতবার করেছে, কিন্তু তখন ধরেনি, এবার ধরে নিয়ে গেছে। বললুম, সে একটা সমস্যা বটে। আচ্ছা, আমি কথাটা বরঞ্চ পুলিশকে জিজ্ঞাসা করে দেখব। ভালো কথা, তা তোমার বাবার নাম কি? ছেলেটি বলল, শ্রীযুক্ত শ্রীপতি বিশ্বাস। মুহূর্তকাল চুপ করে রইল। ছেলেটি এক টুকরো ভাঁজ করা কাগজ আমার দিকে এগিয়ে দিল। ওই যে প্রথম সাক্ষাতে শ্রীপতিকে দেওয়া আমার নাম ঠিকানা লেখা কাগজটা। ছেলেটি বলল, বাবা এটা আমাদের দিয়ে গেছে। ঘোমটার ভেতর থেকে সেই অজানা নাম মহিলাও গোঙাচ্ছে। বলল, এগিয়ে এলো, বোধহয় পায়ে ধরার জন্যই মাঝপথেই সুরমা ওকে ধরে নিয়ে বলল, চলো বোন, ও ঘরে চলো, সব কথা শুনবো, কিছু ভাবনা নেই, উনি ওনার সাধ্য মতো চেষ্টা করবেন, আমি কথা দিলুম। খানিক বাদে সুরমা ফিরে এসে বলল, পকেট কাটার দায়ে ধরা পড়েছে শ্রীপতি, যেভাবেই হোক তোমাকে বাঁচিয়ে দিতে হবে। আহা, বউটার আরো দু চারটে বাচ্চা আছে, সবাই মিলে উপোস করে আছে। বললুম, তা হয়তো আছে, কিন্তু এ ধরনের মক্কেলের কেস নিয়ে আমার লাভ কি? সুরমা বলল, লাভ লোকসান বুঝিনে, তুমি শ্রীপতিকে বাঁচিয়ে দাও। ধরো এমনও তো হতে পারে না যে তুমি সেদিন টাকা দাওনি বলেই ও জুয়া চোর চোর জোর চুরি এগুলো করেছে। স্ত্রীকে ধমক দিয়ে বললাম, থামো, তোমায় আর পাদ্রিগিরি করতে হবে না। শ্রীপতি অনেক আগে এসব ব্যবসায় হাত পাকিয়েছে, দেখলে না ওর ছেলে বলল। যাই হোক, যতই ধমক দিই সুরমার পীড়াপিড়িতে অবশেষে আমি বিনা দক্ষিণায় নিষ্কাম চিত্তে পক্ষ সমর্থন করতেই হলো শ্রীপতির। পেটি পকেট কাটার কেস খুব বেশি বেগ পেতে হলো না। সিনিয়রকে অনুরোধ করায় তিনি একটু টিপে দিলেন পুলিশ ইন্সপেক্টরকে। ম্যাজিস্ট্রেটের কাছে মুভ করার আগেই জামিন মঞ্জুর করিয়ে দিলাম। পরপর গোটা কয়েক তারিখ পড়ল, তারপর পুলিশের ফাইনাল রিপোর্টের অভাবে ডিসচার্জ হয়ে গেল শ্রীপতি। এক প্রকার বিনা পয়সাতেই হয়ে গেল।
বাড়িতে এসে শ্রীপতি সাষ্টাঙ্গে আমাকে একদিন প্রণাম করল, পায়ের ধুলো নিল সুরমারও, বলল, আপনাদের দয়া ছাড়া বাঁচতুম না। আমি বললাম, এবার খুব বেঁচে গেছিস, এরম কাজ আর করবি না, আমি কিন্তু আর বাঁচাবো না। বলল, না উকিলবাবু, আর কোনোদিন মাথা দিয়ে সব কাজে যথেষ্ট শিক্ষা হয়েছে। মাসখানেক পরের ঘটনা। বেলেঘাটার কাছে দুস্থ এক আত্মীয়ের সাথে দেখা করতে গিয়ে বাড়ি ফেরার সময় অন্ধকার সংকীর্ণ গলির মধ্যে ঢুকে পড়লুম। এদিক ওদিকে যাই, কিন্তু বড় রাস্তায় বেরুতে পারি না কোনো সময়। এত গলি, অনেক বছর কলকাতায় আছি, কিন্তু এই গলিগুলো বুঝতে পারি না। আর যাকে তাকে পথ জিজ্ঞেস করতেও কেমন কেমন যেন একটা সংকোচ লাগে। অনেকেই পরম অজ্ঞতায় বিনা দায়িত্বে এমন দিকে দিকে আঙুল দেখিয়ে দেয় যে বোঝাই যায় পথের ভুল নির্দেশ দিচ্ছে। কি করব ভাবছি, এমন সময় হঠাৎ গ্যাস পোস্টের কাছাকাছি দেখি শ্রীপতির সঙ্গে দেখা। কাছে এগিয়ে এসে বলল, উকিলবাবু এদিকে যে। বলল, আমি একটু কাজে এসেছি, তা তোমার সঙ্গে দেখা হয় ভালোই হলো, চলো তো আমাকে মেন রোড পর্যন্ত দিয়ে আসবে। আগে সে তো যাবই, তার আগে একটু নিবেদন আছে উকিলবাবু। আমি বললাম, নিবেদন মানে? আবার কিসের নিবেদন? আবার ফ্যাসাদ ঠ্যাসাদ বাঁধিয়ে বসেছ নাকি? শ্রীপতি এবার সলজ্জ মধুর হেসে বলল, আগে না, সেসব কিছু না, এই কাছেই আমার বাসা, দয়া করে যদি একটু পায়ের ধুলো দিতেন। আপনি যা করেছেন তাতে আমার পিঠের চামড়া দিয়েও যদি জুতো বানিয়ে দিই, আপনার পায়ের ঋণ শোধ করতে পারবো না। ভাষায় আতিশয্য থাকলেও শ্রীপতির বলার ভঙ্গিটুকু আন্তরিক লাগলো। কৃতজ্ঞতা জ্ঞাপক কথাটিও বেশ নতুন লাগলো। মুখের ওপর না করতে একটু যেন কেমন লাগলো, তাই আর একটা কৌতূহলও ছিল। আর তাছাড়া এই অ্যাডভেঞ্চারের কাহিনীটা গিয়ে সুরমাকে শোনাতে পারবো। তাই শ্রীপতির পেছন পেছন সংকীর্ণ গলি থেকে আরও সংকীর্ণতর গলিতে গিয়ে ঢুকলাম। কাঁচা নর্দমার ঘ্রাণ, দুদিকে ঘিঞ্জি মাটির বাড়ি, বস্তি, পথের বিকৃতি, পদক্ষেপ সম্পর্কেই সতর্ক হতে হলো। শ্রীপতি যেতে যেতেই সাবধান করতে করতে যাচ্ছে, একটু দেখে আসবেন উকিলবাবু, এইখানটা অনেক গর্ত, আর একটু এদিকটা দেখবেন, এখানে একটা টিলা মতন, এখানটা দেখবেন, এখানে ইট সরে গেছে। যাই হোক, অবশেষে একটা মাটির বাড়ির সামনে এসে শ্রীপতি হাঁক দিল, ও টুনুর মা, লণ্ঠনটা ধরো, দেখো কাকে এনেছি।
একটু বাদে হেরিকেন হাতে টুনুর মা এসে দাঁড়ালো। তারপর হেরিকেনটা একটু উঁচু করে ধরে বলল, কই গো, কাকে নিয়ে এলে? গলার স্বর শুনেই বুঝলুম এই সেই শ্রীপতির স্ত্রী। সেদিন ঘোমটার আড়ালে ফুপিয়ে কেঁদেছিল, সেদিনটা মুখ দেখিনি, আজ এক পলকের জন্য দেখতে পেলুম। লাল কেরোসিন তেলের ম্লান আলোয় সুশ্রী দেখালো শ্রীপতির স্ত্রীর মুখটি। শ্রীপতির মাটির ঘরে এতখানি শ্রী আমি প্রত্যাশা করিনি। কালো রঙের ওপর সুঠম সুকোমল মুখের গড়নটুকুও বেশ উজ্জ্বল। আমি নতুন করে অনুভব করলাম, কান্নার চেয়ে হাসি অনেক সুন্দর, দুঃখের চেয়ে সুখটাই রমণীয়। আমাকে দেখে শ্রীপতির স্ত্রী আধাত ঘোমটা টেনে দিল। তারপর স্বামীকে মৃদু ভৎসনায় বলল, তোমার যদি কিছু কাণ্ডজ্ঞান থাকে, আমি ভাবলাম নন্দাই এসছে, উকিলবাবুকে কোথায় বসতে দিই বলো তো, কি করে আদর যত্ন করি? শ্রীপতি বলল, আচ্ছা সে ভাবনা তোমায় ভাবতে হবে না, পায়ের ধুলো দেওয়ার জন্যই উকিলবাবুকে এনেছি, আর জায়গা দিয়ে কি দরকার, আমাদের দুজনের মাথা আছে না, মাথা পেতে দাও। শ্রীপতির বাক্য নৈপুণ্য দেখে আবারও বিস্মিত, সেই সঙ্গে আবার ওর সেই কথাগুলোও মনে পড়ছে। খান কয়েক ঘরের সম্মুখ থেকে সরু বারান্দার মতন পশ্চিম দিকে বিভিন্ন লোক, কিছু উঠোন, কিছু উৎসুক কৌতূহলী চোখ নজরে পড়ল। ঘরে ঢুকে দেখি মেঝে ঢালা বিছানায় ছেলেমেয়েরা ঘুমিয়ে। ছোট্ট ঘর, হাঁড়ি কুড়ি, সস্তা বাক্স, তোরঙ্গ, রান্নার সরঞ্জামে ঠাসা। কিন্তু অবাক লাগলো, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, বেশ নিপুণ হাতে সাজানো। গৃহকর্ত্রীর ভাবটি শ্রীপতির স্ত্রীর চালচলনে ফুটে উঠেছে। স্বামীকে ডেকে একটা কি যেন ফিসফিস করে বলল। শ্রীপতি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে গিয়ে পাশের ঘর থেকে একটা নড়বড়ে কাঠের চেয়ার এনে দিল। আমি বললাম, আহা আবার চেয়ার কেন, আমি এখন বসতে আসিনি। শ্রীপতির স্ত্রী ঘোমটার ভেতর থেকে বলে, গরিবের বাড়িতে যখন একবার পায়ের ধুলো দিয়েছেন, একটু বসুন। বাক্সের ভেতর থেকে একটা আসন বের করে চেয়ারের ওপর পেতে দেয়। বললাম, আহা আবার আসন কেন? শ্রীপতি বলে, আগে চেয়ারটায় ভারী ছাড়পোকা উকিলবাবু, আসন পেতে বসলে ওরা কিছু করতে পারবে না। শ্রীপতির স্ত্রী স্বামীকে ডেকে কি একটু বলল, পকেট থেকে পয়সা শ্রীপতি বের করতেই যাচ্ছিল। আমি বললাম, খবরদার শ্রীপতি, ওসব করতে যেও না, আমি বাইরের কিচ্ছু খাই না, তাছাড়া তো জানোই দিনকাল এখন ভালো নয়, নানান রকম অসুখ বিসুখ হচ্ছে, তুমি বরং আমাকে একটু বড় রাস্তায় এগিয়ে দিয়ে এসো। আগে আপনাকে তো আমি সেই বাসা থেকে আপনাকে আমি বড় রাস্তা অবধি তো পৌঁছে দেবই, কিন্তু আপনি এত করেছেন আমাদের জন্য, চিরকালের জন্য আমাদের কিনে রেখেছেন।
আপনাকে তো কিছু দিতেও পারিনি, কি দেব, দেওয়ার মতন সাধ্যই বা কি আমার আছে? বলতে বলতে শ্রীপতি একটু থেমে গেল, বোধহয় ওর একটা কোনো কথা মনে পড়ে গেল। ইতস্তত করে বলল, আপনার কাজে লাগার মতন একটা জিনিস আমার কাছে আছে উকিলবাবু। আপনি তো লেখাপড়া জানা লোক, জিনিসটা আপনি ব্যবহার করতে পারবেন। কৌতূহলী হয়ে বললাম, কি জিনিস? শ্রীপতি আমার কথার জবাব না দিয়ে কোণের একটা মাটির হাঁড়ির ভিতর থেকে কি যেন একটা বের করে আমার সামনে এনে ধরল। চেয়ে দেখি একটা আনকোড়া নতুন সেফার্স পেন। যেরকম সন্তর্পণে এবং অদ্ভুত গোপন স্থান থেকে এইমাত্র কলমটা বার করল শ্রীপতি, তাতে ও যে কিভাবে এটা সংগ্রহ করেছে তা বুঝতে আমার বাকি রইল না। মুহূর্তকাল চুপ থেকে বললাম, অভ্যাসটা তুমি তাহলে এখনো ছাড়তে পারোনি শ্রীপতি? শ্রীপতি সে কথার জবাব এড়িয়ে গেল। অনেকদিন ধরেই ভাবছি জানেন উকিলবাবু, আপনাকে কোনো একটা দরকারি জিনিস দিয়ে আসি, কিন্তু সব সময় তো পছন্দ মতো জিনিস হাতে আমাদের আসে না, আর যদি বা আসে সঙ্গে সঙ্গে চলে যায়। খরচ তো কম না, কতগুলো মুখ খাবার, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, এদের অসুখ বিসুখ। সেদিন যে উপকারটা আপনি করেছিলেন সে কথা আমরা ভুলতে পারিনে। টুনুর মাও প্রায় এ কথা বলে। এবার জিনিসটি হাতে পড়ার সাথে সাথেই আপনার কথা মনে পড়েছে। এসব লাইনের কথা তো জানেনই, আপদ বিপদ গায়ে গায়ে। আপনার মতন যদি একজন সহায় থাকে। কেসের সময় শ্রীপতিকে বলেছিলাম আমার কাছে তার সব কথা খুলে বলতে। বলেছিলাম উকিল আর ডাক্তারের কাছে কিছু গোপন করে না। তাই বোধহয় শ্রীপতি এখন পরম নির্ভয়ে পরম বিশ্বাসে নিজের মনকে খুলে ধরেছে। আমি একটু চুপ করে রইলাম। শ্রীপতি, আমাকে বাইরের রাস্তাটা একবার দেখিয়ে দাও। শ্রীপতি বলল, হ্যাঁ তা তো দেবই উকিলবাবু, সঙ্গে গিয়ে আপনাকে বড় রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো, কিন্তু দয়া করে কলমটি আপনি নিয়ে যান। আমার বাচ্চা কাচ্চার জন্য ভাববেন না আপনি, আমাদের আপনার আশীর্বাদে কষ্টে সৃষ্টে 2-1 মাস দিব্যি চলে যাবে। আর আপনাকে দেওয়ার মতন সবসময় তো আমার জিনিস হাতে পাবো না। ঘুমটার ভেতর থেকে শ্রীপতির স্ত্রী মৃদু সকৃতজ্ঞ কণ্ঠে বললেন, আপনি এত করেছেন আমাদের জন্য, আপনাকে দেওয়ার মতো সাধ্য তো আমাদের কিছু নয়, কিছুই নেই। দয়া করে যদি। অকৃত্রিম কৃতজ্ঞতায় ভারী মিষ্টি লাগলো টুনুর মায়ের গলাখানি। তবু কোনো ক্রমে ওদের হাত থেকে এড়িয়ে রাস্তায় বেরিয়ে এলাম। সব জেনে শুনে ও কলম আমি কেমন করে নিই, কিন্তু এই মুহূর্তে আমাকে উপহার দেওয়ার মতো ওদের ঘরে আর কি বা ছিল।
গল্পটি একটু দীর্ঘ, গল্পটা এখানেই শেষ, কিন্তু এত একটা সুন্দর নিটোল গল্প বোধহয় কখনো পড়িনি। এইসব গল্পকাররা মানে দৈনন্দিন জীবন থেকে সমস্ত সংগ্রহ, রসদটা সংগ্রহ করে তার রসটুকু আমাদের কাছে দিয়েছেন। আপনারা জানাবেন কেমন লাগলো গল্প। যদি আপনাদের ভালো লাগে, উৎসাহ থাকে, পরবর্তীকালে আমি আবারও এরকম গল্প পাঠ নিয়ে আসব, বিভিন্ন লেখকদের গল্প পড়ে আপনাদের শোনাবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।